হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আজকে কলেজ যাব, তাই সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম ডিপার্টমেন্টে। এই যে department of education, university of Kalyani main gate, এখান থেকেই চলে যাব সোজা ডিপার্টমেন্টের ভেতরে। সাথে আপনারাও চলুন আমার সাথে, দেখে নেওয়া যাক ভেতরটা। এই এডুকেশন ডিপার্টমেন্টটিকে আগে বিটি কলেজ হিসেবে সকলে চিনত, তবে এটি এখন এডুকেশন ডিপার্টমেন্ট বা বিএড কলেজ যাই বলেন না কেন সকলেই চেনে। এই সামনের যে পেন্টিংগুলো দেখছেন, সুন্দর করে ড্রয়িং করা রয়েছে, এগুলি আমারই ক্লাসমেটের তৈরি। তো চলুন আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দেওয়া যাক। এই সামনেই পড়বে অফিস রুম। অফিস রুমের ঠিক পাশেই রয়েছে এইচওডি রুম। এটি আরেকটি রেজিস্ট্রেশন অফিস, এখানে সমস্ত রকম অফিসিয়াল কাজকর্ম হয়। ওই যে ওপরে দেখছেন দোতলায়, ওই রুমটি ছিল আমাদের, অর্থাৎ কি না B Ed first semester class. তবে এই নিচের রুমটিও, এখানেও বিএডের ক্লাস হয়ে থাকে। ভেতরের ক্যাম্পাসটা খুবই সুন্দর, বিভিন্ন রকম কালারিং পেন্টিং। বিএডের ফোর্থ সেমিস্টারের কমিউনিটি বেসড অ্যাক্টিভিটি বলে একটা প্র্যাকটিকাম হয়ে থাকে, সেখানে এই পেন্টিংগুলো করতে দেওয়া হয়। তো আমরা সকলে মিলে গ্রুপ ওয়াইজ এই পেন্টিংগুলো করা হয়েছিল। তো এইগুলো এখন দেখতে খুবই ভালো লাগছে। চলুন আপনাদের ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে সামনে দেখছেন, এটি হলো অ্যাসেম্বলি হল। এখানে সমস্ত রকম অনুষ্ঠান হয়ে থাকে। এই যে টিচার্স ডে উপলক্ষে এখানে বিভিন্ন রকম ডেকোরেশনের কাজকর্ম চলছে। দেখুন ঘরটা কত সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখানে এছাড়াও পরীক্ষাও হয়ে থাকে। কত সুন্দরভাবে দেখুন হাতের কাজগুলো করা হয়েছে। তো এখন আমি যাব সিঁড়ি দিয়ে ওপরে। ওপরে রয়েছে লাইব্রেরি, তো সেখানেই যাওয়া যাক। এই যে লাইব্রেরির ভেতরে এখন যাব। লাইব্রেরিটি এখন পুরোই ফাঁকা রয়েছে, কেউ নেই। তো আমি আজকে লাইব্রেরি কার্ডটা জমা দেব।
লাইব্রেরিতে ঢোকার আগে ওই যে রেজিস্ট্রেশন খাতাটি দেখছেন, ওইখানে নিজের নাম এন্ট্রি করে তবেই ভেতরে প্রবেশ করতে হয়। এই যে লাইব্রেরির ভেতরটা কত সুন্দরভাবে বই দিয়ে থাকে থাকে গোছানো রয়েছে। তো আমার কাজ মিটে গেছে, এখন আমি বেরিয়ে পড়েছি। এই সেকেন্ড ফ্লোরটাই রয়েছে একটি বিএডের রুম, ওই আম গাছটার পেছনে। এই আম গাছটায় জানেন তো গ্রীষ্মকালে খুব আম ধরে, তো আমরা যখন এই দোতলায় রুমটায় বসতাম তখন আম পেড়ে পেড়ে খেতাম। তো এই দিকটা রয়েছে এম এ যারা পড়ছে তাদের রুম। এই যে এই ঘরটায় স্যারদের রুম রয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে নিচের গাছপালাগুলো। এই ডিপার্টমেন্টটা খুবই শান্তির জায়গা, চারিদিকে গাছপালা, খুব সুন্দর হাওয়া, এছাড়া খুবই শান্ত প্রকৃতির। এই যে এই রুমগুলো দেখছেন, এগুলো হচ্ছে স্যারেদের রুম। দেখুন কত সুন্দর করে আলপনা করে দেওয়া হয়েছে। তো এবার নিচে যাওয়া যাক। তো এই দিকেও একটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িটি দিয়ে সোজা নিচে নেমে গেলাম। তো এবার আমি বেরিয়ে পড়লাম, সেন্ট্রাল লাইব্রেরিতে যাব, তাই বেরিয়ে পড়লাম। বেরিয়েই সামনে আইটিআই মোড়ে দেখলাম এবারের পুজোর প্যান্ডেল হচ্ছে, আপনাদেরও এক ঝলক দেখিয়ে দিলাম। তো আমি কল্যাণী ইউনিভার্সিটির মেন ক্যাম্পাস ঢুকে পড়লাম, যেটি রয়েছে ঘোষপাড়ায়। তো এই দিকটা দিয়ে সোজা চলে যাব সেন্ট্রাল লাইব্রেরির দিকে। এই যে সামনে দেখছেন এই স্বাস্থ্য কেন্দ্র, এখানে জানেন তো আমরা মাঝে মাঝে গিয়ে ওয়েট মাপিয়ে আসি, তো কোনো রকম টাকা পয়সা লাগে না। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনেই রয়েছে এপিজে আব্দুল কালাম অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামটায় বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে। আর ওই যে সামনে দেখছেন, এটি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এই কল্যাণী ইউনিভার্সিটির পুরো ক্যাম্পাসটা এতটাই বড় যে একদিনে হেঁটে দেখা অসম্ভব ব্যাপার, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমি চলে এসেছি এখন সেন্ট্রাল লাইব্রেরিতে। সেন্ট্রাল লাইব্রেরিটি নতুনভাবে সাজানো হয়েছে, তো চলুন আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিই।
আমি সেন্ট্রাল লাইব্রেরির স্টাডি রুমে চলে এসেছি। এখানে সকলে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। তো আমিও এগিয়ে চললাম। লাইব্রেরিতে কোথায় কি বইগুলো রয়েছে একটু দেখে নেওয়া যাক, চলুন। তো আমি এখানে দেখছি কোন বইটি নেওয়া যায়। তো একটি বই পেলাম, বইটি একটু দেখে নিচ্ছি। চারিদিকটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটি বইয়ের লাইন তাকে তাকে রাখা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছিল। যাতে কারো কোনো অসুবিধে না হয় সেই কারণে সব বইগুলি আলাদা আলাদাভাবে রাখা হয়েছিল। এবার চলুন বেরিয়ে পড়ি। বেরিয়ে সামনেই দেখলাম পেয়ারা মাখা বানাচ্ছে। এই কাকুটি সেন্ট্রাল পার্কের সামনে বাস স্ট্যান্ডের সামনে পেয়ারা মাখা করে। তো লেবু পাতা আর চিনি লবণ দিয়ে মাখছে। এবার দিয়ে দিচ্ছে পেয়ারাগুলো কেটে। তো আপনাদের কার কার পেয়ারা মাখা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এরপরে দিয়ে দিচ্ছে বিট নুন, দিয়ে দিচ্ছে মশলা, তেঁতুলের টক আর দিল কাসুন্দি। তো এবার মাখা শুরু। আর আমার এইদিকে জিভে জলও চলে এসছে। তো টেস্ট করার জন্য আমাকে দিচ্ছিল, তো খেয়ে দেখলাম সব ঠিকঠাক আছে। তো এবার প্লেটে করে দিয়ে দিচ্ছে। তো এবার আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। খুব ঝাল ঝাল করে বানাতে বলেছিলাম যাতে ভালো লাগে। তো খুবই সুন্দর হয়েছে খেতে। আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।